চলে এসো দাদা দিদিরা বন্ধুরা, সবাইকে শুভ সকাল, নমস্কার দাদা দিদি বন্ধুরা। তোমরা কে কোথা থেকে দেখছো এই live টা বলো। কেউ যদি সাহায্য চাও তো জানাতে পারো, কিভাবে ইউটিউব চ্যানেল তৈরি করতে হয়, কিভাবে সাবস্ক্রাইবার বাড়াতে হয়, সে বিষয়ে আমি যতটুকু জানি তোমাদেরকে সেই ধারণাটা দেওয়ার চেষ্টা করব। আমাদের এই চ্যানেলটা কয় মাস হয়েছে, বেশি ভিডিও আমরা আপলোড করতাম না, তাও 3000 প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে। আর অনেক অনেক ভিডিওতে ভিউ আসছে, মনিটাইজেশন অন হয়ে যাওয়ার পথে প্রায়, ধরে নাও কিছু দিন হয়তো আর লাগবে। 1 মিলিয়ন ভিউজ পার হয়ে গেছে, প্রায় 12 লাখ মতন হয়ে গেছে। তো আমাদেরকে আরও 99 লাখ, 90 লাখের মতন এখনও ভিউজ অ্যারেঞ্জ করতে হবে, তার ফলে আমাদের চ্যানেলটা মনিটাইজেশন অন হয়ে যাবে। এবং আমরা লং ভিডিও আপলোড সেরকম করি না, শর্ট ভিডিও থেকেই আমরা এই চ্যানেলটাকে মনিটাইজেশন অন করার চেষ্টা করছি। তো এই ছিল আজকের এই গুরুত্বপূর্ণ খবর, বিশেষ বিশেষ সংবাদ আজকে পর্যন্ত শেষ করছি। কি করছিস তুই? কি দেখিস? কি দেখিস তুই?
জামা নেবো।
লে না।